ফটো দেখেই বুঝতে পেরেছ। এই ভিডিওয় আমরা সপ্তম শ্রেণীর আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং, এই অধ্যায়টি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যা বার্ষিক পরীক্ষায় প্রতি বছরই এখান থেকে টিক আসে। মূলত এমসিকিউ দ্বারাই পরীক্ষাটি হয়, তাই আমরা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটিরও বেশি, প্রায় ষাট তেষট্টি টিক মতো টিক নিয়ে আলোচনা করব। তো বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দেয়া আছে চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং। মুনির চৌধুরীকে চৌধুরী কিবোর্ড কত সালে আবিষ্কৃত হয়? মুনির চৌধুরী ছিলেন একজন আমাদের দেশের গবেষক এবং প্রকৌশলী। তার হাতে যে কিবোর্ডটি তৈরি হয় সেটা উনিশশো পঁয়ষট্টি সালে আবিষ্কার হয় বাংলাদেশে। দুই, কোনো ডকুমেন্টকে সাজানোর প্রক্রিয়াকে কি বলে? ফরম্যাটিং। অর্থাৎ কোনো একটি ডকুমেন্ট বা তথ্যকে সাজানোকে বলে ফরম্যাটিং। তিন, যে প্রক্রিয়ায় অনুসরণ করে একটি ডকুমেন্ট ভুলভ্রান্তি ঠিক করা হয় সে কাজটিকে বলা হয় সম্পাদন। চার, ইংরেজি বাটনটি হবে টি, ট দেওয়া হয়েছে, বাটন দ্বারা বিজয় বাংলা কিবোর্ডে কি লেখা যায়? আর ও এস লেখা যায়। পাঁচ, ইংরেজি অক্ষরে বিজয় বাংলা কিবোর্ড কি নির্দেশ করে? টি ও এন নির্দেশ করে। এরপর ছয়, কোন যন্ত্র ছাপার জগৎ দখল কোন যন্ত্র ছাপার জগৎ দখল করেছে? এটা হবে কম্পিউটার। সাত, ডকুমেন্টকে কেন একটি নাম দিয়ে সংরক্ষণ করা হয়? হারানো থেকে হারানো থেকে রক্ষানোর জন্য রক্ষার জন্য। তার মানে এ কথাটি দ্বারা বোঝানো হচ্ছে এ কথাটি দ্বারা বোঝানো হচ্ছে একটা ডকুমেন্ট যখন যাতে না হারানো যায় সেই জন্য আমরা সেভ করি, তাই ডকুমেন্টকে সংরক্ষণ করা হয় হারানো থেকে রক্ষার জন্য। নয় নম্বর, ডকুমেন্ট ফরম্যাট করা বলতে কি বোঝায়?
অর্থাৎ ডকুমেন্ট ফরম্যাট করা মানে ডকুমেন্ট সুন্দর করে সাজানো বোঝায়। দশ, কোনটি ডকুমেন্ট সম্পাদনার কাজ? এটা হবে দশের ঘ, পেস্ট। এগারো, অক্ষর ছোট বড় করা কোনটির অন্তর্ভুক্ত? এটা হবে ফরম্যাটিং, যার কারণ ফরম্যাটিং মানে অক্ষর সাজানো। আমরা মনে রাখবো ফরম্যাট করা মানে অক্ষর সাজানো, ফন্ট ফরম্যাট অক্ষর সাজানো বোঝায়। ঠিক বারো, তরুণ সমাজের কাছে অভ্রের জনপ্রিয়তার কারণ কি? বারো নম্বর টিকটা তোমরা একটু সহজে বোঝার জন্য ভাবতে পারো যে অভ্র জিনিসটা কি। অভ্র জিনিসটা হচ্ছে একটা কিবোর্ডের ভাষা। যেমন আমাদের মোবাইলের কিবোর্ড থাকে বা কম্পিউটারের কিবোর্ড থাকে, এই কিবোর্ডে লেখার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় এমন একটা সফটওয়্যার হচ্ছে অভ্র। তা বলছে অভ্র জনপ্রিয়তার কারণ কি? ফোনেটিক বাংলা টাইপিং, অর্থাৎ অভ্র দিয়ে আমরা মোবাইলে টাইপ করতে পারি। পরে বলা হয়েছে তেরো, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার দ্বারা কম্পিউটারের কোন কাজটি করা হয়? ওয়ার্ড টাইপ করা হয়। চোদ্দ, ওয়ার্ড প্রসেসর বিজয় কিবোর্ড চালু করতে হলে কি করতে হয়? অর্থাৎ আমাদের কম্পিউটারে ভাষা দেয়া থাকে, ইংরেজি দেয়া থাকে অথবা বাংলায় থাকে, যদি বিজয় অভ্র চালু করা হয়। মজার ব্যাপার হচ্ছে এটা আমরা কিবোর্ড চেপে এক ভাষা থেকে আরেক ভাষায় পরিবর্তন করতে পারি, মানে বাংলা থেকে ইংলিশ করতে পারি বা ইংলিশ থেকে বাংলা করতে পারি। এর জন্য আমাদের অল্টার চাপতে হবে, কন্ট্রোল চাপতে হবে ও বি বাটন একসাথে চাপতে হবে। কন্ট্রোল অল্টার বি বা অল্টার কন্ট্রোল কন্ট্রোল বি চাপবো, তাহলে ইংরেজি থাকলে বাংলা হয়ে যাবে, বাংলা থাকলে ইংরেজি হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, পনেরো নম্বর টিক, কোনো ডকুমেন্টের প্যারাগ্রাফ মার্জিনের কোন দিকে থাকবে তা কিভাবে নির্ধারণ করা হয়? অ্যালাইনমেন্ট দ্বারা। নাম্বার ষোলো, কন্ট্রোল বাটন চাপলে কি হয়? কন্ট্রোল চেপে যদি আমরা থার্ড ব্র্যাকেট বাটনটা চাপি, লেখার আকার এক পয়েন্ট বড় হবে। আমাদের অনেক সময় ছক বা বিভিন্ন ফরম্যাট করতে এটা প্রয়োজন হয়। সতেরো, লেখার নিচে আন্ডারলাইন দিতে হলে কি করতে হবে? তাহলে কন্ট্রোল চাপতে হবে কম্পিউটারের কিবোর্ডের আন্ডারলাইন করতে হলে, are you চাপতে হবে। আবার এটা চাইলে আমরা উপর থেকেও করতে পারি, উপরে যে আমাদের মেনু বার থাকে সেখানেও থাকে।
আঠারো, কাট করতে হলে কাট করতে হয় কিভাবে? কাট লেখা থাকে সেখান থেকেও কাট করা যায়, আবার কন্ট্রোল ও এক্স, কন্ট্রোল চেপে এক্স চেপে ধরলে কাট হয়ে যায়। কপি করতে হলে কন্ট্রোল চেপে সি চাপতে হবে, তাহলে কপি হয়ে যাবে। বিশ নম্বর, কন্ট্রোল ও ভি বাটন একসাথে চাপলে কি হয়? বিশ নম্বর উত্তর হবে পেস্ট, অর্থাৎ বিশের হবে গ উত্তর পেস্ট। একুশ, অভ্র চালু করতে হলে কি করতে হয়? এফ টুয়েলভ চাপতে হয়। কম্পিউটারের কিবোর্ডের ওপরে অনেকগুলো বাটন থাকে, এগুলোকে বলে ফাংশনাল বাটন, একে এফ দ্বারা প্রকাশ করা হয়। অভ্র চালু করতে হলে এফ টুয়েলভ চাপতে হয়। বাইশ, ডকুমেন্টের কোনো অক্ষর বা কোনো অংশ এক স্থান থেকে অন্য স্থানে সরানোর জন্য প্রথমে কি করতে হবে? প্রথমে একেবারে এক জায়গা তার এক জায়গায় সরাতে গেলে কাট করতে হবে, আর এক জায়গায় রেখে আবার নিতে গেলে কপি করতে হয়। তাহলে এটার উত্তর হবে কাট করতে হবে। টিক নম্বর তেইশ, বিজয় সফটওয়্যারের জনপ্রিয়তার কারণ কোনটি? এটি অনন্য সফটওয়্যারের সাথে সঙ্গতিপূর্ণ, মানে এই সফটওয়্যার দিয়ে আমরা একই সাথে অনেকগুলো কাজ করতে পারি, অর্থাৎ কখনো বাংলা কখনো ইংলিশ, এইভাবে অন্যান্য অনেকগুলো ফন্ট আমরা একই সাথে কাজ করতে পারি, তাই অনন্য বলেছে। চব্বিশ, মাইক্রোসফট ওয়ার্ড চালু অবস্থায় নতুন ফাইল খোলার কোন প্রক্রিয়াটি সঠিক? অর্থাৎ তোমার মনে করো তুমি মাইক্রো কম্পিউটারের মাইক্রোসফট সফটওয়্যারটি ওপেন করেছো কিছু লেখার জন্য, সেই অবস্থায় ফাইল খোলার জন্য তোমার কি করতে হবে? অফিস বাটনে ক্লিক করলে নিউ জি ক্লিক করব, উইন্ডোতে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নির্বাচন করে ক্রিয়েট করলেই নতুন একটা ডকুমেন্ট সৃষ্টি হয়ে যাবে। কপি হতে কাটের পার্থক্যের বৈশিষ্ট্য কোনটি? পূর্বের অবস্থানে লেখা ডিলিট হয়, অর্থাৎ কাট করে নিলে যেখান থেকে নিচ্ছি আমরা সেই জায়গায় আর সেই কাজটা থাকে না। ইন্ড ও কন্ট্রোল কন্ট্রোল ইন্ড কমান্ড দুটির ফলাফলগত পার্থক্য কোনটি? ইন্ট আর কন্ট্রোল ইন্টের ফলাফলগত পার্থক্য হচ্ছে গ নম্বর উত্তর, কার্সর যথাক্রমে লাইন ও ডকুমেন্টের শেষে থাকে।
সাতাশ, শহীদ বুদ্ধিজীবী মুনির চৌধুরী কোন যন্ত্রের জন্য কিবোর্ড তৈরি করেন? টাইপরাইটার। সাতাশ নম্বরের উত্তর হবে টাইপরাইটার। আঠাশ নম্বর উত্তর, সর্বপ্রথম প্রবর্তিত বাংলা লেখা সফটওয়্যারের নাম কি? শহীদ লিপি। অর্থাৎ শহীদ লিপি সর্বপ্রথম বাংলা সফটওয়্যার, কিন্তু এখন যেটা ব্যবহার করা হয় সবচেয়ে বেশি সেটা হচ্ছে বিজয় বাহান্ন। অর্থাৎ আঠাশ নম্বর টিকির উত্তর হবে ক। আর মোবাইলের ক্ষেত্রে ব্যবহার করা হয় কিন্তু অভ্র। লেখনীয় একটা বাংলা সফটওয়্যার। অর্থাৎ আঠাশ নম্বরের উত্তর হচ্ছে ক। উনত্রিশ নম্বর টিক, শহীদ লিপি যেটা সর্বপ্রথম আবিষ্কৃত হয় বাংলাদেশের সফটওয়্যার হিসেবে, এটা উনিশশো পঁচাশি সালে হয়, মানে এখানে বাংলা লেখা সম্ভবত। অ্যালাইনমেন্ট কয় ধরনের হয়? অ্যালাইনমেন্ট চার ধরনের হয়, পরে নিচে, ডানে, বামে। এরপর একত্রিশ নম্বর, কম্পিউটারের বাংলা ব্যবহার যাদের ভীতি ছিল তারা সহজেই বাংলা ব্যবহার করতে শুরু করে কেন? উচ্চারণ ভিত্তিক বাংলা টাইপের ব্যবস্থার কারণে। আমরা জানি এখন আর টাইপ শিখে ভাব নেওয়ার কিছু নেই এখনকারের দিনে, কেউ যদি ভয়েস সার্চ দেয় তাও জিনিস অটোমেটিকলি চলে আসে। একত্রিশ নম্বর টিকির উত্তর এইভাবেই আমরা দিতে পারি। অর্থাৎ আমরা কোনো কিছু যখন ভয়েসে সার্চ দিই গুগলে বা দেখা যাচ্ছে আমাদের কোনো ডকুমেন্টারি সফটওয়্যারে, তখন ওটা অটোমেটিকলি দেখায়, সেখানে শো শোডাউন করে। অর্থাৎ আমাদের সার্চ ইঞ্জিনগুলো এখন ভয়েস টাইপিং বুঝতে পারে। বত্রিশ, ডকুমেন্টের কোন অক্ষর, শব্দ, বাক্য বা কোনো অংশের অনুলিপি এক জায়গা থেকে অন্য জায়গায় নেয়াকে কি বলে? এক জায়গা থেকে অন্য জায়গায় নিচ্ছে কিন্তু একেবারে নিয়ে নিচ্ছে না, তাহলে এটা কপি বলবে, বাদ দিলে ডিলেট বলবে, একেবারে নিয়ে নিলে কাট বলবে, এক জায়গায় ছাড়লে বলবে পেস্ট। এটা তোমরা যারা কম্পিউটার একটু চালাতে পারো তারা এই টিকগুলো সহজেই পারবে। তেত্রিশ নম্বর, যে কোনো ওয়ার্ড প্রসেসর টুলবার ফন্টের বামে বি আই ইউ থাকে। লেখার নামের নিচে আন্ডারলাইন করতে কি করতে হবে? ইউ চাপতে হবে। আর বি চাপলে বোল্ড হবে, আই চাপলে ইটালিক ফর্ম হবে, একটু বেঁকে যাবে। ডকুমেন্ট সংরক্ষণের সময় কিসের ভিত্তিতে নামকরণ করা হয়? কাজের ধরনের ভিত্তিতে নামকরণ করা হয়। পঁয়ত্রিশ নম্বর টিক, ডকুমেন্টের লেখার আকার ইটালিক করতে লেখা নির্বাচন করে কিবোর্ডের, ওইটা কবু হয়ে গেছে, এটা একটু ভুল গেছে আমার টাইপে, এটা কিবোর্ডের হবে। কিবোর্ডের কোন কি ব্যবহার করবে, তার মানে এই জিনিসটা আমার ইংলিশ করে নেওয়া ভালো ছিল। অর্থাৎ ডকুমেন্টের আমরা যদি ইটালিক ফর্ম করতে চাই বা অক্ষর একটু বেঁকে লিখতে চাই তাহলে আমাদের কন্ট্রোল I চাপতে হবে। কন্ট্রোল you চাপলে হয়ে যাবে ওটা আন্ডারলাইন, কন্ট্রোল বি চাপলে হয়ে যাবে বোল্ড, আর কন্ট্রোল এস চাপলে হয়ে যাবে সেটা কি হয়ে যাবে, সেভ হয়ে যাবে। অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর টিকির উত্তর হচ্ছে I, control I. ছত্রিশ নম্বর, লেখার আকার এক পয়েন্টে ছোট করতে কোন কি ব্যবহার করা হয়? অর্থাৎ ছোট করতে কন্ট্রোল প্লাস থার্ড ব্র্যাকেট, আর বড় করতেও কন্ট্রোল প্লাস থার্ড ব্র্যাকেট, একটা শুরুর আর একটা শেষ। যদি থার্ড ব্র্যাকেটের শুরুরটা ব্যবহার করো তাহলে তোমার এক এক ধাপ বড় হয়ে যাবে, আর শেষটা ব্যবহার করলে এক ধাপ ছোট হয়ে যাবে। এটা উপর থেকেও করা যায়। নিচের কোন আইকনগুলি মাউস ক্লিকের মাধ্যমে অ্যালাইনমেন্ট করা হয়? অর্থাৎ একটা লেখা এক পাশ থেকে আরেক পাশে, সামনে পিছনে মাঝে একবারে পুরো সরানোর জন্য আমরা মার্ক করে নিয়ে ততটুকু অংশ ঘ নম্বর বাটনের মতো ওখান চাপি। আটত্রিশ নম্বর, মাঝখানে অ্যালাইন আনতে হলে কোনটি চাপতে হয়? মাঝখানে অ্যালাইন চাপতে হলে আটত্রিশ নম্বর টিকটা একটু ত্রুটিযুক্ত আছে। আটত্রিশ নম্বর টিকটা তোমরা সাঁইত্রিশের অপশানের সাথে মিলাতে পারো। সাঁইত্রিশের জন্য যে উত্তর আটত্রিশের জন্য সেই উত্তর হবে, কিন্তু মাঝখানের জন্য মাঝখানেরটা চাপতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, কোন বাটন চাপলে ডকুমেন্ট প্রিন্ট হয়? কন্ট্রোল চেপে পি চাপতে হবে, কন্ট্রোল প্লাস পি। চল্লিশ নম্বর, বিজয় বাংলা লেখা সফটওয়্যারের, এখানেও ফন্ট ভেঙে গেছে, রি র হ এর নাম কি হয়ে গেছে, এর ফন্ট কি? সফটওয়্যারের ফন্ট আছে ছোটনি এম জে। চল্লিশ নম্বরের উত্তর ক। একচল্লিশ, অভ্র এর বাংলা সফটওয়্যারের নাম কি? নিকোষ বাং, মানে বাংলা লেখার বাং। বিয়াল্লিশ, দুটি বর্ণ পরস্পরকে যুক্ত করতে সংযোগকারী মধ্যবর্তী কি কোনটি? কি মানে কোন কিবোর্ড ব্যবহার করা হয়? জি চাপলে সংযোগ হয়। কাজের ধরন অনুযায়ী বিভিন্ন নির্দেশ গ্রুপ তৈরি তালিকা আকারে কোথায় সাজানো থাকে? মেনু ট্যাবে। অর্থাৎ উপরে যে আমরা এতক্ষণ কিবোর্ডের ঘটনাগুলো বললাম এগুলো উপরেও সাজানো থাকে।
ওয়ার্ড প্রসেসর কি? ওয়ার্ড প্রসেসর হচ্ছে একটি সফটওয়্যার। ওয়ার্ড প্রসেসর হচ্ছে একটি সফটওয়্যার। পঁয়তাল্লিশ, একটি কিবোর্ডে কয়টি ফাংশন কি থাকে? বারোটি ফাংশন কি থাকে। ছেচল্লিশ, একটি কিবোর্ডে কয়টি শিফট শিফট কি থাকে? দুইটি শিফট কি থাকে। সাতচল্লিশ, মাইক্রোসফট ওয়ার্ড চালু করার সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে কোনটি খোলে? নতুন documents document. Bangladesh computer council অনুমিত অনুমোদিত বাংলা কিবোর্ড লেআউটের নাম কি? National keyboard. এটা উনিশশো পঁয়ষট্টি সালে হয়। ঊনপঞ্চাশ নম্বর, ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বাড়তে থাকে কবে থেকে? দু হাজার সালের পর থেকে। তার আগে তো ইন্টারনেট ছিলই না, তা ব্যবহারকারীর সংখ্যা বাড়বে কী করে? অর্থাৎ বাংলাদেশের এমনি ইন্টারনেটের তেমন প্রচলনই ছিল না। এই ফাইবার কেবল টেবল তো এসেছে দু হাজার দশ সালেরও পরে। বিনামূল্যের বাংলা ইউনিকোড সফটওয়্যার কোনটি? অভ্র, যেটা মোবাইল লেখার জন্য ব্যবহৃত হয়। অভ্র কত সালে প্রতিষ্ঠিত হয়, প্রবর্তিত হয়? দু হাজার সাত সালে। ওয়ার্ড প্রসেসিং এর জন্য কোন ইনপুট ডিভাইসটা প্রয়োজন? কিবোর্ড। সর্বপ্রথম বাংলা টাইপের জন্য কিবোর্ডের লেআউট তৈরি করেন কে? শহীদ বুদ্ধিজীবী মুনীর চৌধুরী। পরে দুইটা টিক আছে, চুয়ান্ন আর পঞ্চান্ন। আবরার কম্পিউটারে একটি ডকুমেন্ট সম্পাদন নাই বসলো। সে প্রথমে ডকুমেন্টটিকে কপি করতে চাইলো, কিন্তু ডকুমেন্ট নির্বাচিত অবস্থায় একটি আইকনে ভুলে মাউস ক্লিক করায় লেখা মাঝ বরাবর অ্যালাইন হয়ে গেল। আবরার কোন আইকনে মাউস ক্লিক করেছিল? উত্তর হবে গ, অর্থাৎ মাঝ বরাবর। এরপরে আমরা পড়ব পঞ্চান্ন নম্বর টিক, আবরারের কাঙ্ক্ষিত, এখানে বানান ভুল আছে, আবরারের কাঙ্ক্ষিত কাজের ক্ষেত্রে কোনটি সঠিক? মাউস ব্যবহার করে করা সম্ভব। কিবোর্ডে যেমন কাজ করা যায়, মাউসে যেমন কাজ করা যায়। নিচের অনুচ্ছেদটি পড়ো, ছাপান্ন সাতান্ন নম্বর প্রশ্নের উত্তর দাও। হাবিব একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলল, ভালো কথা। সেখানে সে কাস্টমারদের ডকুমেন্ট কম্পোজ ও প্রিন্ট করে। ক নম্বর উত্তর হবে প্রশ্নটা দেখি, কাস্টমারের ডকুমেন্ট হারিয়ে গেলে হাবিব কিভাবে তাদের সাহায্য করতে পারবে? ডকুমেন্ট ব্যবস্থাপনার মাধ্যমে। সাতান্ন, হাবিবের ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? এটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর। আটান্ন, রানার কাজটি ক্ষেত্রে কোনটি সঠিক? শুধু মাউস দিয়ে করা সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা, দুঃখবশত বাই মিস্টেক আটান্ন নম্বরের কোনো প্যাসেজ লেখা হয়নি। আটান্ন নম্বর টিকটা তোমরা বাদ দিয়ে রাখতে পারো। উনপঞ্চাশ নম্বর, বাংলার ওয়েব পেজ তৈরি করার প্রয়োজনীয়তা কেন দেখা দেয়? দু হাজার সালের পর ইন্টারনেট ব্যবহারকারীর বৃদ্ধির সংখ্যা। মনির অপটিমা কি? শহীদ মনির চৌধুরীর উদ্ভাবিত কিবোর্ড লেআউট। কোন মাধ্যমে বাংলা লেখার জন্য সফটওয়্যার প্রয়োজন? ইন্টারনেট মাধ্যমে। সরাসরি ইন্টারনেটে বাংলা লেখা যায় না। ওয়ার্ড প্রসেসর এর প্রধান ইনপুট ডিভাইস কি? বাষট্টি নম্বরের উত্তর কিবোর্ড। তেষট্টি নম্বর, ডকুমেন্ট সংরক্ষণ করে রাখা হয় কোথায়? মাই ডকুমেন্টস ফোল্ডারে। অর্থাৎ মাই ডকুমেন্টস ফোল্ডারে ডকুমেন্টস আমরা একটা নির্দিষ্ট নিয়মে এবং ধারাবাহিকভাবে সেভ করে রাখি, যাতে পরবর্তীতে সেটা ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, মোটামুটি এই তেষট্টিটা টিক বা এই ষাটটার মতো টিক তোমরা পারলে আশা করি সপ্তম শ্রেণীর জন্য সকল টিক পারবে চতুর্থ অধ্যায়ের, এবং তোমাদের কোনো সমস্যা হবে না। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশুনো করো। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।